এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, পাঞ্জাবে আম আদমি পার্টির 30 জন বিধায়ক কংগ্রেসে যোগদান করতে চলেছেন। তড়িঘড়ি বৈঠক ডেকেছেন কে? অরবিন্দ কেজরিওয়াল। নিজের অস্তিত্ব বজায় রাখতে না পারার জন্য পাঞ্জাবে এবার কংগ্রেস সরকার গঠন করতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। 30 জন বিধায়ক কংগ্রেসে যোগদান করতে চলেছে, সম্ভবত বিগ ব্রেকিং নিউজ। কথাতেই বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কুমিরের মতো খাল কেটে তিনি ভোট কেটেছিলেন গোয়া, মণিপুর, এছাড়াও গুজরাট, বিভিন্ন রাজ্যে সময় আমরা দেখেছিলাম, হরিয়ানা, কর্ণাটক, রাজস্থান, মধ্যপ্রদেশ। এবার ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। দর্শক বন্ধুগণ, তাহলে কি কংগ্রেস সেই পথেই এগিয়ে যাচ্ছে? তারা বিরোধী দল, অর্থাৎ পাঞ্জাবের বিধানসভা নির্বাচনের ভোটের আগেই একটা নতুন সমীকরণ হতে পারে, কেননা পাঞ্জাবের এবার কংগ্রেস সরকার ফিরতে পারে, অনাস্থা আনতে পারে কেজরিওয়ালের দলের বিরুদ্ধে। অর্থাৎ কেজরিওয়ালকে আর মেনে নিতে না পারার জন্য আম আদমি পার্টির 30 জন বিধায়ক কংগ্রেসে যোগদান করতে চলেছেন, এমনটাই সূত্রের খবর। তবে বাস্তবে এটাই বলছে রাজনৈতিক পরিস্থিতি। কিন্তু হ্যাঁ, আপনাদেরকে এই কথার উত্তরটা আমরা বলে রাখি যে আম আদমি পার্টি একটি আঞ্চলিক দলেই পরিণত হয়েছে, তার কোনো লিখিত নেই। তিনি একজন মৌখিকভাবে কথা বলেন, তিনি মৌখিকের উত্তর দেয় সময় ক্ষেত্রে, কিন্তু অনেকটাই টালবাহানা। সূত্রের খবর অনুযায়ী যা বিহারের মতো পরিস্থিতি ঘটতে পারে, এমনটাই দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও পাঞ্জাবে কংগ্রেস সরকার ফিরছে, এমনটাই খবর।